সম্মানিত ভিউয়ার্স আপনারা যারা আমার এই বয়ানটি আমার এই লাইভের মাধ্যমে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আচ্ছা হুজুর আমার একটা মাস্টার কইতে এই ঈদের দিন কি মহিলাদের পর্দা সহকারে নাস্তাবে পর্দা সহকারে মহিলাদের অবশ্যই নাস্তা পারবে কিন্তু নওরা ফতেহির মত না কেতরই না কাইফের মত না আপনি নূরাবতী এর চ্যানেল কেমনে কেట్లా গেলাম না কি বিওয়ার্স আজকে আমি আপনাদের সামনে একদম কি ম্যাসেজ ড্রপ করব আমার অ্যাসিস্টেম মানে আমার পার্সোনাল অ্যাসিস্টেন্ট একটি ভিডিও দেখে আমাকে জানালো ইন্ডিয়ান এক নাইকার নাম সানি লিওন সে নাকি এক্সট্রিম লেভেলে 70% উলাইঙ্গ भैया একটি গানে ডান্স করেছে গানটি হলো সানি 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 দেলাকা এল্যান্ডিয়া, ওয়েন দিয়া এবং আমি ওই সানি লোন ড্রপ করতে চাই। সিস্টার সানলিয়ন লিয়ন, আপনি হয়ে ডান্স করবেন না তাহলে আপনার ঈমান থাকবে না। ওহ! সানি লিয়ন মা গেলাম নাকি এই সবাই কিন্তু একটু পাড়ায় বেরিয়ে